সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমি তোমাদের সামনে সপ্তম শ্রেণীর গণিতের আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। আমরা আজকে সমাধান করব অনুশীলনী ছয় দশমিক একের লঘিষ্ঠ আকারে প্রকাশ। এক থেকে দশ পর্যন্ত ছয় দশমিক একে আছে হচ্ছে গিয়ে লঘিষ্ঠ আকারে প্রকাশ। আজকে আমরা সমাধান করব হচ্ছে নয় নম্বর অঙ্ক, নয় নম্বর সমস্যা এবং কি দশ নম্বর সমস্যার কি করব, সমাধান করব। আমি এটা ডান পাশে লিখছি হচ্ছে এটা করে এটা আসলে তোমরা ওইটাও কি করতে পারবা, দেখতে পারবা। এখন আমি গত ক্লাসে বলেছিলাম লঘিষ্ঠ আকার কি। লঘিষ্ঠ আকার হচ্ছে ভগ্নাংশের লব হরকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যা ভগ্নাংশের লব হরের মধ্যে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। মানে এমনভাবে ভাঙবা যাতে এই ভগ্নাংশের লব হরের বিরুদ্ধে কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। সাধারণ গুণনীয়ক বাদ দেওয়ার পর যেটা আসবে সেটা হচ্ছে গিয়ে কি ভগ্নাংশের লঘুকরণ বা হচ্ছে গিয়ে কি লঘিষ্ঠ আকারে প্রকাশ। যেমন আমরা যদি এরকম আমরা ক্লাস সিক্স তারপরে ফাইভ ফোর এগুলোতে পড়ে আসছি, আমি যদি এটা এইভাবে লিখি, যদি দেখো এভাবে যদি লিখি, লিখলাম হচ্ছে আমি একটা ভগ্নাংশ লিখলাম থ্রি বাই নাইন, কি লিখলাম, এটাকে বললাম কি করো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাহলে আমি বলছি হচ্ছে ভগ্নাংশের লব হরকে এমনভাবে বিশ্লেষণ করতে হবে যখন মানে তাদের মধ্যে আর কোনো সাধারণ গুণনীয়ক থাকবে না। তাহলে আমি যদি এটা এইভাবে লিখি, দেখো থ্রি থ্রি ইন্টু থ্রি লেখা যায়, এই লাইনের এই লাইনের ভিতর কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। তাহলে এই থ্রি থ্রি কাটা যায়, তিন একে তিন, তাহলে আমার কি থাকে ওয়ান বাই থ্রি। এই ভগ্নাংশের লঘিষ্ঠ আকার হচ্ছে এটা, বুঝতে পেরেছ? ঠিক এমনিভাবে আমাদের কি করতে হবে, এই ভগ্নাংশগুলো দেওয়া আছে হচ্ছে গিয়ে বীজগাণিতিক রাশি দেওয়া আছে, লব এবং হরে বীজগাণিতিক কি দেওয়া আছে, রাশি। আর আমরা এগুলো আগে পড়ে আসছি, রাশিটাকে কিভাবে কি করতে হয়, গুণফল আকারে প্রকাশ করতে হয়, আমরা পড়ে আসছি না। গুণফল আকারে প্রকাশ করার জন্য আমাদের কি করতে হবে? কমন নেওয়া হতে পারে, সূত্র প্রয়োগ করে হতে পারে, মিডিল টার্ম করে হতে পারে, এক কথায় যেভাবে যায় আমাদের ওইভাবে কি করতে হবে, করতে হবে। আর এটার জন্য তোমাকে সবচেয়ে বড় যেটা করতে হবে, প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। তুমি যদি বারবার চর্চা করো কোনো একটা জিনিস, তাহলে তুমি কি করতে পারবা, করতে পারবে। এখন উপরে দেখো, দেখা যায় কি আছে, এটাকে আমরা কি করব, গুণফল আকারে প্রকাশ করব। উপরেরটা কি করা যায় দেখো, সহজ, A square minus X square দেওয়া আছে। আমি একটা সূত্র করেছি এরকম, A square minus B square, A plus B into কি, ইন্টু এ মাইনাস বি। এখানে এর জায়গায় আছে আছে হচ্ছে এক্স, আর বি এর জায়গায় আছে কি ওয়াই। তাহলে আমি কি লিখবো, X plus Y, X minus Y, এভাবে লেখা যায় না? A plus B into A minus B, easy. তারপর এটা দেখো X plus Y whole square. আমাদের যখন এরকম ছিল এক্স স্কোয়ার, আমরা এটাকে কিভাবে লিখছি? তার মানে এখানে এক্স আছে কয়টা, দুইটা। এক্স এর মানে পাওয়ার দুই মানে দুইটা এক্স আছে, এক্স এর উপর পাওয়ার ফোর মানে এখানে চার চারটা এক্স আছে, ঠিক আছে? যত পাওয়ার থাকবে সেই সেই সংখ্যকই থাকবে। তাহলে এটা লিখতে লিখেছি আমরা এক্স ইন্টু এক্স। তাহলে এখানে এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার, তার মানে হচ্ছে এখানে এক্স প্লাস ওয়াই কয়টা আছে, দুইটা। আমরা লিখবো দুইটা, তাহলে লিখবো কি X plus Y into X plus Y. Clear? এখন দেখো গুণফল আকারে প্রকাশ হচ্ছে, অথবা সাধারণ গুণনীয়ক কি, এই যে X plus Y X plus Y সাধারণ গুণনীয়ক। তো এক্স প্লাস ওয়াই কে এক্স প্লাস ওয়াই কি যায়, আমরা বলি সাধারণভাবে কাটা যায়, আসলে এটা কাটা যায় না। এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই কে এক্স প্লাস ওয়াই দ্বারা ভাগ দিলে কত আসবে, one. One X minus Y এর সাথে গুণ দিলে এক্স মাইনাস ওয়াই, আর নিচে আসবে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এইটা এটা যদি বাদ যায় আমাদের থাকবে হচ্ছে X minus Y by X plus Y. এখানে আর কোনো সাধারণ গুণনীয়ক নেই। দেখো এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে? নো। এই জন্য এটা হচ্ছে গিয়ে একটা লঘিষ্ঠ আকারে প্রকাশ। সহজভাবে নিতে হবে বিষয়টা, তাহলেই বুঝতে পারবা। আচ্ছা, এখন যদি আমরা এখানে যাই, দেখো লক্ষ্য করো, আমরা যদি দশ নাম্বারটা সমাধান করি, দশ নম্বরটা দেখো, লব এবং হর দুইটাই কি আছে, মিডিল ফ্যাক্টরে আছে, ঠিক আছে। এখন আমাকে কি করতে হবে, ধ্রুবক পদ এবং প্রথম পদের সাথে যে সহগ আছে সেটা গুণ দিয়ে ওইটার লসাগু করে আমার মাঝখানের পদটা কি করতে হবে, মিলাইতে হবে। তাহলে আমরা গুণ দিই, পনেরো আর এটা ওয়ান, পনেরো কে পনেরো লিখলাম এখানে পনেরো, পনেরোকে দুই দিয়ে দিয়ে ভাগ দিলে আমার দুই দিয়ে যায় না, তিন দিয়ে দিলে আসে তিন পাঁচে পনেরো। এখন লক্ষ্য করো, এই পাঁচ থেকে যদি তিন চলে যায় তাহলে কত থাকে, দুই। ক্লিয়ার? তাহলে আমরা এটা কিভাবে লিখব দেখো, এক্স স্কোয়ার প্লাস, এই যে প্লাস চিহ্ন, ফাইভ এক্স, আমার কত রাখতে হবে, প্লাসের two, three minus three x minus fifteen. এটা কেন দিলাম, এখন প্লাসে মাইনাসে কি মাইনাস, আর চলক রাশি যেটা আছে সেটাই বসবে, এক্স আছে এক্স বসবে, প্লাসে মাইনাসে মাইনাস, ফাইভ থেকে থ্রি চলে গেলে আমার থাকবে হচ্ছে টু প্লাস টু। এখন বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে আমরা জানি ওই চিহ্নটাই কি করে বসে। আর এটা কি লেখা যায় বলতো, এখানে আছে টোয়েন্টি, টোয়েন্টি আর ওয়ান গুণ দিলে টোয়েন্টি, বাঙাও দশ দুগুণে বিশ, পাঁচ দুগুণে দশ, আমার মিলাইতে হবে কত নাইন। তাহলে দেখো দুই দুগুণে চার, চার আর পাঁচ যোগ করলে কত হবে নয়। এই দেখো এটা এটা যুগে দুই দুগুণে কত চার, আর এখানে হচ্ছে পাঁচ, চার পাঁচ যোগ করলে কত হবে আমার নাইন। তাহলে আবার যোগ দিব, এখন লিখবো x square plus five x plus four x plus twenty, ঠিক আছে। এখন জাস্ট হচ্ছে আগের মতো কমন নাও, দেখো এই দুইটার ভিতরে একটা কমন যাবে, এই দুইটার ভিতরে একটা কমন যাবে, এই দুইটার ভিতর কমন আছে, এই দুইটার ভিতর কমন আছে, এই দুইটা পদের ভিতর কমন আছে, এই দুইটা পদের ভিতর কমন আছে, এই নিচেরটা আর এটা। এখন আমি যদি কমন নিই দেখো এই দুইটা পদের ভিতর এক্স কমন আছে, এখানে এক্স আছে দুইটা, এখানে এক্স আছে কটা, একটা। এক্স যদি কমন নেই তাহলে আমার কি থাকে, এই পাশে থাকে এক্স আর এই পাশে থাকে কি প্লাস ফাইভ, আর এখানে মাইনাস থ্রি, এই পনেরোর ভিতর কিন্তু থ্রি আছে, তিন পাঁচে পনেরো, থ্রি আর ফাইভ গুণ দিলে পনেরো হবে। তাহলে মাইনাস থ্রি যদি কমন নেই এক্স প্লাস কত হয়ে যাবে ফাইভ। এখন বলতে পারো স্যার এখানে প্লাস হইল কেন? এটা ক্লাস সেভেন লেভেলে এসে আমরা সবাই জানি যে মাইনাস যদি মাইনাস লিখে যদি আমি ব্র্যাকেট দিই তাহলে ভিতরের চিহ্নের কি হয়, পরিবর্তন হয়। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে কি প্লাস। যেমন এক্স কিসের ছিল, মাইনাসের ছিল, এটা প্লাস হয়ে গেছে। মাইনাস ফিফটিন ছিল, এটা কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। আবার এই দুটোর ভিতর যদি সেম একইভাবে কমন নাও তাহলে কি আসে, এক্স প্লাস ফাইভ প্লাস এখানে কি কমন যায়, ফোর। ফোর যদি কমন নাও তাহলে কি থাকে আমার এক্স প্লাস ফাইভ। এখন একইভাবে আমাদের X plus five X plus five দুটো থেকে একটা কমন আসবে এক্স প্লাস ফাইভ, আর এখানে থাকবে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এখানে আসবে হচ্ছে এক্স প্লাস ফাইভ আর থাকবে হচ্ছে এক্স প্লাস ফোর। এখন দেখো সাধারণ গুণনীয়ক কোনটা, এক্স প্লাস ফাইভ। তাহলে আমরা X plus five X plus five কি যাবে, বাদ যাবে, আমাদের থাকবে হচ্ছে X minus three by X plus four. এটার আর সাধারণ কোনো গুণনীয়ক নাই। এটা হচ্ছে নির্ণয় লঘিষ্ঠ আকারে প্রকাশ। লঘিষ্ঠ আকারে প্রকাশ আমরা কি বলছিলাম সংজ্ঞাটা, লব হরের ভিতর যদি কোনো মধ্যে যদি কোনো সাধারণ গুণনীয়ক না থাকে তাহলে সেটাই হবে ওই ভগ্নাংশের কি লঘিষ্ঠ আকার প্রকাশ বা ভগ্নাংশের লঘুকরণ। এখন লক্ষ্য করো এখানে X minus three X by X plus four, এখানে কোনো কি নাই, সাধারণ গুণনীয়ক নাই, এখানেও সাধারণ গুণনীয়ক নাই। এভাবে কি করব আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। আর লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে গেলে আমাকে ওই লব হরকে বিশ্লেষণের জন্য আমাকে কি করতে হবে, হয় কমন নিতে হবে, না হয় সূত্র প্রয়োগ করতে হবে, না হয় মিডিল টার্ম করতে হবে। তোমাদের ক্লাস সেভেনের স্ট্যান্ডার্ডের আলোচনা, স্ট্যান্ডার্ড যেটা আছে ওই স্ট্যান্ডার্ডে এই তিনটা বিষয়ই হয়। অনেক ইজি বিষয়টা, আশা করি সবাই বুঝতে পেরেছ। আর না বুঝে থাকলে কমেন্ট করবে, আমি পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকো, সুস্থ থাকো।